আলাইকুম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা ট্রাস্টেড একটা অ্যাপস খুঁজতেছেন যেন দিনরাত 24 ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারেন, ড্রাইভ অফার রিচার্জ করতে পারেন, রেগুলার প্যাকেজ রিচার্জ করতে পারেন এবং প্রতি হাজারে 27 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাবেন এবং বিল পেমেন্টের ক্ষেত্রে প্রতি হাজারে 2 টাকা থেকে 6 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাবেন এবং বিল পেমেন্টের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ নাই। তাহলে বলবো fast recharge telecom অ্যাপসটা ডাউনলোড করতে পারেন এবং এই অ্যাপসটা ডাউনলোড করে আপনি প্রতি হাজারে 27 টাকা থেকে 35 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাবেন। বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে যেমন Grameen, Robi, Airtel, Banglalink, Billion apps, Teletalk, স্কিটো সহ সকল অপারেটরে রিচার্জ করতে পারবেন। এবং ড্রাইভ অফার যদি বলি, প্রতিটা ড্রাইভ অফারে কিন্তু ছোট ছোট রিচার্জ বলেন, ড্রাইভ অফার বলেন, সবচেয়ে বেশি কমিশন সুবিধা পাবেন এই অ্যাপসের মাধ্যমে। এবং আপনি যদি হাউস অফার রিচার্জ করার চিন্তা করতেছেন তাহলে বলবো এই অ্যাপস দিয়ে আপনি হাউস অফারও রিচার্জ করতে পারবেন, ফ্যামিলি অফারও রিচার্জ করতে পারবেন। মোট কথা এক অ্যাপসে আপনি সকল সুবিধা পাইতেছেন এবং তালিকাতা সার্ভিসও পাচ্ছেন, যেই তালিকাটা ব্যবহার করে আপনার ব্যবসার যত হিসাব নিকাশ আছে সকল কিছু কিন্তু এই অ্যাপসে সংরক্ষণ করতে পারবেন। এবং যারা সার্ভার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজ ভিজিট করে এখান থেকে সার্ভার নিতে পারেন এবং আপনার নিজের নামে অ্যাপস বানায় নিতে পারেন। তো যাই হোক, এই অ্যাপসটা ব্যবহার করে আপনি কি কি সুবিধা পাবেন? আপনি কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে দিনরাত 24 ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারতেছেন এবং প্রতি হাজারে কমিশন পাচ্ছেন। তারপর রেগুলার প্যাকেজ রিচার্জ করতে পারতেছেন দিনরাত 24 ঘন্টা। ড্রাইভ প্যাক, যেই ড্রাইভ প্যাক রিচার্জ করে প্রতিটা তার মানে অফারে আপনি 50 টাকা থেকে শুরু করে 500, 600, 700-র উপরে কমিশন থাকে। মোট কথা একটা অফার বিক্রি করলে এখান থেকে কিন্তু ভালো পরিমাণ প্রফিট করা যায়। তো যাই হোক, বিল পেমেন্ট করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া এবং প্রতিটা বিল পেমেন্টের ক্ষেত্রে 2 টাকা থেকে 6 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাইতেছেন। কার্ড রিচার্জ করতে পারতেছেন, ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারতেছেন। অফার বক্স, এই অফার বক্সটা কি? এই অফার বক্সটা হচ্ছে যারা হাউস অফার পাইতে চান, তার মানে কম দামে যে প্যাকেজগুলো থাকে house offer, family pack, gift pack, এই অফারগুলো কিন্তু আপনি এই অপশন থেকে পেয়ে যাবেন। তো মোট কথা আপনি এই একটা অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে এবং যত অফার আছে সকল কিছু আপনি দিনরাত 24 ঘন্টা কিন্তু রিচার্জ করতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে কিন্তু অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন এবং অ্যাকাউন্ট খুলে দিলে প্রতিটা অ্যাকাউন্টের জন্য আপনি 500, 400 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন এবং তাকে কিন্তু আপনি হাজারে তার মানে ব্যালেন্স ট্রান্সফার করে দিয়েও এখান থেকে একটা কমিশন নিতে পারতেছেন। অ্যাড ব্যালেন্স সুবিধা, আপনি দিন রাত 24 ঘন্টা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন এবং আপনি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সেলফিন এবং ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে যদি আপনি বুঝতে অসুবিধা হয় আপনি কিন্তু ইউটিউবে ভিডিও দেখেও শিখে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা সার্ভিস নিতে চান পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যবসা করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনি সার্ভিসটা নিতে পারেন।